অনেক সময় যখন দোকানে সিঙ্গারা কিনতে যাই, দেখি সিঙ্গারার পাশাপাশি দু তিন রকমের চাটনি বানানো থাকে, ছোট ছোট মোড়ক করা থাকে। দোকানে যে মিষ্টি চাটনিটা হয় সেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং বেসিক্যালি বলতে পারেন ওই চাটনিটার জন্যেই সিঙ্গারা কিনতে যাওয়া। আর আঙ্কেলকে বলে অনেক সময় একটা দুটো প্যাকেট এক্সট্রা চেয়ে নিই। আর চাটনিটা কী দিয়ে বানানো হয় জিজ্ঞেস করতেই আঙ্কেল বললেন যে চাটনিটা তেঁতুল দিয়ে বানানো হয়। আজ সেই মিষ্টি চাটনিটাই আমি বাড়িতে বানাচ্ছি, কিন্তু আমি তেঁতুল দিয়ে না, আমি অর্ধেক তেঁতুল আর অর্ধেক খেজুর দিয়ে বানাচ্ছি। আমি তেঁতুল নিয়েছি এক কাপের থেকে একটু কম, আর খেজুর নিয়েছি এক কাপের থেকে একটু বেশি। আর দুটোকেই আমি 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এবার আরও একটু সফট করার জন্য আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। প্রয়োজন মতো জল দিয়ে সেদ্ধ করে নেবেন। জলের মাত্রা একটু বেশি হলেও ক্ষতি নেই, কারণ ব্লেন্ড করতে এবং স্ট্রেন করতেই দুটো ক্ষেত্রেই আমাদের আর একটু জল বেশি লাগবে। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু পালপি পালপি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। খুব সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইয়ে 2 টেবিল চামচের মতন রিফাইন তেল দিয়েছি, তাতে গোটা জিরে আর মৌরি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত পাল্পটা তার মধ্যে ঢেলে দিচ্ছি। এবারও একটুখানি গুড় দিয়েছি, কারণ গুড়ের কোয়ান্টিটি একটু কম রাখবেন, যেহেতু খেজুরটার মধ্যে মিষ্টি রয়েছে। এবার নর্মাল নুন লবণ দিয়েছি, যেটা আমরা বাড়িতে রান্নার জন্য ব্যবহার করি, আর একটুখানি ব্ল্যাক সল্টও দিয়েছি। এবার চাট মশলা দিলাম 1.5 চামচের মতো, আর জিঞ্জার পাউডার দিয়েছি 1 চামচের মতো। জিঞ্জার পাউডারের এই চাটনিতে ফ্লেভারটা দারুণ লাগে। যে কোনো গ্রোসারির দোকানে জিঞ্জার পাউডার বললেই আপনি পেয়ে যাবেন। আর চিলি ফ্লেক্স দিচ্ছি একটু খুব অল্পখানি ঝাল হওয়ার জন্য, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু আমি বেশি ঝাল বানাবো না। যদি ঝাল খেতে চান তাহলে এই স্টেজে আপনি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এবার চাটনিটি যেহেতু ক্রমশ ঠিক হয়ে আসছে, সেহেতু আমাদের কন্টিনিউয়াসলি কিন্তু চালিয়ে যেতে হবে যাতে নিচে না বসে যায়। এবার 1 চামচের মতো জিরে পাউডার দিয়েছি। দেখুন আমি কনসিস্টেন্সি চেক করে নিচ্ছি। আমার মনে হলো যে আবারও একটুখানি ঠিক হওয়া প্রয়োজন। দেখুন ঠান্ডা হওয়ার পরে সসটা কত সুন্দর ঠিক হয়ে গেছে। বাচ্চারা চিপস খাচ্ছিল, আমি ওদেরকে জন্যে একটুখানি চাটনি নিয়ে যাচ্ছি, ওরা খেয়ে বলবে যে কেমন হয়েছে। তাহলে চলুন দেখুন ওদের এক্সপ্রেশনটা। আমিও একটা খেয়ে দেখলাম, দুর্দান্ত লাগছিল কিন্তু। আপনারা বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানান যে এই চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এটি আপনি একটা কাঁচের কন্টেনারের মধ্যে নর্মাল ফ্রিজে 6 মাস ধরে স্টোর করে রাখতে পারেন। আমি কিছুটা কাঁচের কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো আর কিছুটা ব্যবহারের জন্য বাইরে ছেড়ে দেবো। এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেদিনে দই বড়া বানিয়েছিলাম, এর সাথেও কিন্তু এই চাটনিটা দারুণ লাগছিল। খুব সহজেই বানানো যায় বাড়িতে, আপনারা বানান। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।